আমার ভাইয়েরা, চিন্তা করেন ইহুদি এবং খ্রিস্টানদের কেমন চক্রান্ত। এই জন্য এই ইহুদি এবং খ্রিস্টান আজও আছে না নাই? জোরে বলেন, আজও আছে না নাই? এই ইহুদি এবং খ্রিস্টানদের কারণে তামাম পৃথিবীর মুসলমানদের আজকে শান্তি নাই। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? 1971 সাল দেখেন, ইহুদি এবং খ্রিস্টানদের চক্রান্ত, মুসলমান নিধন করার পরিকল্পনা কত আগ থেকে তারা করতেছে। 1971 সাল ইতিহাসের কিতাব খুলে দেখেন, মিশর এবং ইসরায়েলের সাথে যখন যুদ্ধ লাগলো, এই যুদ্ধ লাগাই দিল আমেরিকা। মিশর সাহায্য চাইলো আমেরিকার কাছে। আমেরিকা বলল তোমাদের সহযোগিতা করব, কিন্তু শর্ত আছে, দুটো শর্ত। এক নম্বর শর্ত হলো মিশরের মানুষ সুন্দর মানুষ, ঠিক কিনা বলেন? পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দর এবং সুন্দরী মেয়েরা হলো মিশরের মেয়েরা। আমেরিকা বলল যে তোমাদের মিশরে আমাদের সৈন্যবাহিনী 100 বছর থাকবে, এটা লিখিত দিতে হবে। দুই নম্বর শর্ত হলো তোমাদের সুন্দরী মেয়েদের দিয়া আমাদের সৈন্যদেরকে মনোরঞ্জন করাতে হবে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। মিশর সরকার মুনাফিক সরকার, তার ক্ষমতা ঠিক রাখার জন্য শর্ত রাজি হয়ে মুসলমানদের মেয়েদেরকে দিয়া ইহুদি খ্রিস্টানদের মনোরঞ্জন করিয়ে দিয়েছিল, নাউজুবিল্লাহ বলে। এইরকম মুনাফিক সরকার আজ আছে না নাই? জোরে বলেন, আজ আছে না নাই? এই মুনাফিক রাষ্ট্রপ্রধানগুলোর কারণে আজকে মুসলমানেরা একই প্ল্যাটফর্মে আসতে পারতেছে না। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এদের চিনতে হবে, এদের জানতে হবে। গোটা ঘটনা লম্বা হয়ে যাবে। ইহুদিরা কত বড় নিকৃষ্ট জাতি। আর একটা ঘটনা আল্লামা কাসির রহমতুল্লাহি আল কিতাব থেকে আমি আপনাদেরকে শোনাচ্ছি। ঈসা আলাইহিস সালাম আল্লাহর একজন নবী, তিনি একদিন সফরে যাচ্ছেন। সফরে যাইতে নিয়ে এক ইহুদি এসে বলতেছে যে হুজুর, আমি একটু আপনার সফর সঙ্গী হতে চাই। ঈসা আলাইহিস সালাম চিন্তা করলেন, সে যদি আমার সাথে এসে যদি আমার মর্যাদা দেখে কালেমা পড়ে মুসলমানও হতে পারে, এই জন্য তাকে সফর সঙ্গী নিলেন। তিনি বললেন, যাও তোমার বাড়িতে যাও, বাড়িতে গিয়া তিনটা কয়েকটা কিছু খাবার নিয়ে আসো। ইহুদি তার বাসায় গেল। বাসায় যাওয়ার পর তার ব্যাগের মধ্যে তিনটা রুটি নিল। কয়টা রুটি? তিনটা রুটি নিল। ঈসা আলাইহিস সালাম তার ব্যাগের মধ্যে দুটা রুটি নিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পথ চলা শুরু করলেন। চলতে চলতে কিছু দূর যাওয়ার পরে ক্লান্ত হয়ে পড়লেন। ইহুদিকে লক্ষ্য করে বললেন, ইহুদি, পেটে তো ক্ষুধা লেগে গেছে, নাও আমরা দুজনে মিলে খাই। একটি গাছের নিচে বসলেন। গাছের নিচে বসে ইহুদিকে বললেন, খাবার বের করো। ইহুদি তার ব্যাগ থেকে দুটা রুটি বের করলো। ঈসা আলাইহিস সালাম তার ব্যাগ থেকে দুটা রুটি বের করলেন। খাওয়া দাওয়া সম্পূর্ণ করার পরে ঈসা আলাইহিস সালাম বললেন, ইহুদি, তোমার ব্যাগের মধ্যে কি রুটি আর আছে? বলেন না, নাই। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ঈসা আলাইহিস সালাম চিন্তা করলেন, ঠিক আছে, তোর ব্যাগ থেকে আমি রুটি বের করবই।
আবার পথ চলা শুরু করলেন। চলতে চলতে ঈসা আলাইহিস সালাম দেখতে পেলেন একজন জন্মন্ধ ব্যক্তি। তিনি ঈসা আলাইহিস সালামের হাতে একটি লাঠি ছিল, তার হাতে একটি লাঠি ছিল। ঈসা আলাইহিস সালাম জন্মন্ধ ব্যক্তিকে ডাকলেন, কাছে নিলেন, নেওয়ার পরে লাঠির ছোঁয়া দিলেন, হাতের ছোঁয়া দিলেন, দেওয়ার সঙ্গে সঙ্গে আরোগ্য লাভ, আরোগ্য পেয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। অন্ধ মানুষটি চক্ষুষ্মান হয়ে গেল। ঈসা আলাইহিস সালাম বললেন, ভাই ইহুদি, দেখো আল্লাহ তাআলা আমাকে কত বড় ক্ষমতা দান করেছেন। তোমার সামনে যেই ছেলেটা জন্ম থেকে অন্ধ হয়ে জন্মগ্রহণ করেছিল, হাতের ছোঁয়া দিলাম, লাঠির ছোঁয়া দিলাম, দেওয়ার সঙ্গে সঙ্গে ভালো হয়ে গেল। যে আল্লাহ রাব্বুল আলামিন এত বড় ক্ষমতা আমাকে দান করলেন, সে আল্লাহর কসম করে বলো তো তোমার ব্যাগের রুটির খবরটা কি? ইহুদি বলে, আমার ব্যাগের মধ্যে কোনো রুটি আছে না নাই? আবার পথ চলা শুরু করলেন। চলতে চলতে অনেক দূর পর্যন্ত চলে গেলেন। যাওয়ার পরে দেখতে পেলেন একজন কুষ্ঠরোগী, সারা গায়ে ঘা, মাথা থেকে পা পর্যন্ত ঘা। ঈসা আলাইহিস সালাম তাকে ডাক দিলেন, কাছে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে লাঠির ছোঁয়া দিলেন, হাতের ছোঁয়া দিলেন, দেওয়ার সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে গেল। ঈসা আলাইহিস সালাম বললেন, ভাই ইহুদি দেখো, এই লোকটা লেগ টু হেড, মাথা থেকে পা পর্যন্ত ঘা হয়ে গিয়েছিল। আমি লাঠির ছোঁয়া দিলাম, হাতের ছোঁয়া দিলাম, দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক ভালো করে দিলেন। যে আল্লাহ তাআলা আমাকে এত বড় ক্ষমতা দান করেছেন, সেই আল্লাহর কসম করে বলো তো তোমার বেগের রুটির খবরটা কি? ইহুদি বলে, আমার বেগের মধ্যে কোনো রুটি আছে না নাই? ইহুদিরা সত্যবাদী না মিথ্যাবাদী? জোরে বলেন, সত্যবাদী না মিথ্যাবাদী? এই ইহুদিরা মুখে যা বলে, মুখে বল বল বলি উড়ায়, কিন্তু কাজে পরিণত করে না। কথা বলেন ঠিক কিনা? এই ইহুদির সাথে আবার পথ চলা শুরু করলেন। যাইতে যাইতে একটি কবরের পাশে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী হযরত ঈসা আলাইহিস সালাম কবরের সামনে দাঁড়িয়ে বলেন, কুম বিইযনিল্লাহ, আল্লাহ নামে দাঁড়িয়ে যাও। কবরবাসী মরা মানুষ তাজা হয়ে গেল, দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে যাওয়ার পরে আল্লাহ নবী হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, তুমি যে জায়গায় ছিলা সেখানে চলে যাও। সেখানে আবার চলে গেল। ঈসা আলাইহিস সালাম বললেন, ভাই ইহুদি দেখো, আল্লাহ পাক আমাকে কত বড় ক্ষমতা দান করেছেন, মরা মানুষ আমি তাজা করলাম। যে মানুষকে কতদিন আগে দাফন করেছে সেই মরা মানুষকে আমি তাজা করলাম। এটা আমার ক্ষমতায় আমি করি নাই, আল্লাহর ক্ষমতায় আমি করেছি। আল্লাহ পাক আমাকে সেই ক্ষমতা দান করেছেন। সেই আল্লাহর কসম করে বলো তো তোমার বেগের রুটির খবরটা কি? ইহুদি বলে, আমার বেগের মধ্যে কোনো রুটি আছে না নাই? রুটি বের করবেন? হ্যাঁ করবেন। ঈসা আলাইহিস সালাম আবার পথ চলা শুরু করলেন। তার সামনে মিথ্যা কথা বলার কোনো পথ নাই। ঈসা আলাইহিস সালাম এমন নবী ছিলেন, আপনার বাড়িতে কি রান্না হতো, আপনার বাড়িতে কি দিয়ে আপনি রান্না করবেন, ঈসা আলাইহিস সালাম বাসা থেকে বলে দিতে পারতেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটা কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে তুলে ধরেছেন। আল্লাহ পাক বলেন, ঈসা আলাইহিস সালামকে আমি আল্লাহ কি ক্ষমতা দান করেছিলাম। ঈসা আলাইহিস সালাম কি এমন ক্ষমতা দিয়েছিলেন, ওয়া উনাব্বিউকুম বিমা তাকুলুনা ওয়া মা তাত্তাখিরুনা ফি বুয়ুতিকুম। আল্লাহ পাক বলেন, কার বাড়িতে কি রান্না হতো, কে কি দিয়ে রান্না করতো, ঈসা আলাইহিস সালাম বাড়ি থেকে বলে দিতে পারতেন। সেই ঈসা বেগের মধ্যে কি আছে বলতে পারবেন কি পারবেন না? জোরে বলেন, পারবেন কি পারবেন না? ঈসা আলাইহিস সালাম আবার পথ চলা শুরু করলেন। অনেক দূর পথ অতিক্রান্ত করার পরে দেখতে পেলেন একজন রাখাল অনেকগুলো ছাগল চড়াচ্ছে। রাখালকে ডাক দিয়ে বলছে, ভাই রাখাল, আমাদের তো বড় ক্ষুধা লেগে গেছে, পেটে অনেক ক্ষুধা লেগে গেছে, তৃষ্ণা লেগে গেছে আমাদের, আর পথ চলতে পারছি না। তোমার একটা ছাগল আমাদের দিবে নাকি? যেটা আমি আল্লাহর নামে জব করব, সেটা আমি জব করে ভুনা করব, সবাই মিলে আমরা খাবো, একটা ছাগল কি দেওয়া যাবে? রাখাল একটা ছাগল দিয়ে দিল, যেটাকে আল্লাহর নামে জব করা হলো। জব করার পরে চামড়াগুলো পৃথক করলো। চামড়াগুলো পৃথক করার পরে এরপরে গোশতগুলো টুকরো করা হলো। গোশতগুলো টুকরো করার পরে সুন্দর করে ভুনা করে সবাই মিলে খেলো। খাওয়ার পরে উৎকৃষ্ট হাড় হুড্ডিগুলো সবাইকে বলা হলো, আমার সামনে নিয়ে আসো। সামনে নিয়ে আসা হলো। ঈসা আলাইহিস সালাম হাতের ছোঁয়া দিলেন, আর লাঠির ছোঁয়া যখন দিলেন, দেওয়ার সঙ্গে সঙ্গে জীবন্ত ছাগল হয়ে ছাগল পালের দিকে দৌড়িয়ে চলে গেল। ঈসা আলাইহিস সালাম ইহুদিকে লক্ষ্য করে বললে, ভাই ইহুদি, দেখো তোমার সামনে এই ছাগলকে জবাই করলাম, চামড়াগুলো পৃথক করলাম, গোশতগুলো টুকরা করলাম, ভুনা করলাম, রান্না বান্না করে সবাই খেলাম, হাড় উড্ডি থেকে আবার ছাগল বানালাম। যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে এত বড় ক্ষমতা দান করেছেন, সে আল্লাহর কসম করে বলো তো তোমার বেগের রুটির খবরটা কি? ইহুদি বলে, আমার বেগের মধ্যে কোনো রুটি আছে না নাই? ঈসা আলাইহিস সালাম বললেন, এর ব্যাগ থেকে আমি রুটি বের করবই। আবার তারা পথ চলা শুরু করলেন। যাইতে যাইতে তিনি ক্লান্ত হয়ে পড়লেন। তাকে বললেন, ভাই এখানে একটু বিশ্রাম নিব। ঈসা আলাইহিস সালাম একটি গাছের নিচে বসলেন, শুয়ে পড়লেন। ক্লান্ত শরীর, যার কারণে তিনি ঘুমিয়ে পড়লেন। যখন তিনি ঘুমিয়ে পড়লেন, ইহুদি চিন্তা করলো, আমার সামনে ঈসা এই লাঠি দিয়া মরা মানুষকে তাজা করছে, কুষ্ঠরোগী ভালো করেছে, জন্মন্ধ ব্যক্তিকে ভালো করেছে, চক্ষুষ্মান করে দিয়েছে, সব কারিশমা এই লাঠির ভিতরে, এই লাঠি আমাকে চুরি করতে হবে। লাঠি কি করতে হবে? চুরি করতে হবে। তাহলে এই ঘটনা দিয়ে বোঝা গেল, ঘটনা থেকে বোঝা গেল ইহুদিরা হলো ইন্টারন্যাশনাল চোর। কথা বলেন ঠিক কিনা? এরা চোর, এরা সন্ত্রাসীদের গডফাদার, ঠিক কিনা বলেন? ঈসা আলাইহিস সালাম ঘুমিয়ে পড়েছেন। এই বেটা করছে কি, লাঠিটা নিয়ে মারছে দৌড়। ঈসা আলাইহিস সালাম ঘুম থেকে জাগা পাওয়ার পর চিন্তা করছেন, আহারে সর্বনাশ, পাবলিকও নাই লাঠিও নাই। ঈসা আলাইহিস সালাম চিন্তা করছেন, এই পাবলিক মনে হয় কোথাও গিয়ে বিপদে পড়তে পারে। অশোক চিল্লাইও না, আমারে নিয়ে চলো, তোমার রাজাকে তাজা করতে চাও, সুস্থ করতে চাও? বলে হ্যাঁ, তাড়াতাড়ি নিয়ে চলো, এটা তোমার অন্তর ব্যাপার। ঘোষক কয় যে এরকম তেলেসমাতিক ডাক্তার তো আল্লাহর জমিনে দেখি নাই, তো পারবে তুমি? বলে হ্যাঁ। আমার ভাইয়েরা, তেলেসমাতিক ডাক্তার যারা, হাতুড়ে ডাক্তার যারা, যেখানে লাগবে অপারেশন সেখানে করবে ইনজেকশন, ঠিক কিনা? যেখানে লাগবে অপারেশন ইনজেকশন সেখানে করবে অপারেশন। ঘটনা লম্বা হয়ে যাবে, উদাহরণ দেওয়ার সময় নাই। তো জাতি ঈসা আলাইহিস সালাম সেই সঙ্গীকে নিয়ে চলে গেছে। রাজার সামনে গিয়ে বলতেছে, রাজামশাই আপনার চিন্তার কারণ নাই, আমি এক সেকেন্ডের মধ্যে আপনাকে সুস্থ করব। এই বলে রাজার শরীরে যখন লাঠির ছোঁয়া দিয়েছে, লাঠির ছোঁয়া দেওয়াও সারা, রাজা মরাও সারা, রাজা মরাও সারা। এখন ঘটনা তো বেগতিক। ঈসা আলাইহিস সালাম চিন্তা করছে পাবলিক গেল কই? রাজা যখন মরে গেছে, বলেন মেজাজ কি ঠিক থাকবে? কেতাবের মধ্যে আসছে কেউ লাত্তি মারে, কেউ ঘুষি মারে, কেউ সটায়, একেবারে রিমান্ডে যারে রক্ত মাখা করে ফেলতেছে শরীর দিয়ে ওকে জেলখানার মধ্যে ঢুকায় দিছে। যা বেটা, তোরে আর জামিন নাই, যতদিন বাঁচবি এই জেলখানার মধ্যে থাকবি, রায় হওয়ার পরে ফাঁসিতে তোকে মারা হবে। পাবলিক চিন্তা করছে, হায় আল্লাহ, হলো কি এটা? ঈসা আলাইহিস সালাম পথ চলা শুরু করলেন। যাইতে যাইতে চিন্তা করলেন এই পাবলিক তো এক জায়গায় গিয়ে বিপদে পড়বে। তিনি সেই জনপদে গিয়ে বলছে, আচ্ছা তোমরা কি আমাকে আমার এরকম একটা সফর সঙ্গীকে দেখেছো? বলছে হ্যাঁ, সে তো তেলেসমাতিক ডাক্তার, সে আমাদের তাজা রাজাকে মেরে ফেলছে।
তাই বলে আমার নিয়ে চলো। বলছে আচ্ছা তোমার রাজাকে যদি, তোমাদের রাজাকে যদি আমি তাজা করতে পারি, সুস্থ করতে পারি, আমার সফর সঙ্গীকে ফিরে দিবা? বলে হ্যাঁ দিব। বলে আমার নিয়ে চলো। ঈসা আলাইহিস সালামকে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পরে ঈসা আলাইহিস সালাম সেখানে গেলেন। যাওয়ার পরে বললেন, ভাই ইহুদি কি করলে এটা? এটা লাঠির কারিশমা না, এটা হলো আমার আল্লাহ রাব্বুল আলামিনের কারিশমা। ঠিক কিনা বলেন? তুমি তো নবী না, আমি হলাম আল্লাহর নবী। আল্লাহ পাক আমাকে কিতাব দান করেছেন, আল্লাহ পাক সিলেক্ট করে আল্লাহ পাক আমাকে নবী করে দুনিয়াতে প্রেরণ করেছেন। আমার লাঠিটা দাও। ঈসা আলাইহিস সালামের হাতে লাঠি দেওয়া হলো। ঈসা আলাইহিস সালাম লাঠি নিলেন। লাঠি নেওয়ার সঙ্গে সঙ্গে রাজার গায়ে যখন হাত দিলেন, লাঠির ছোঁয়া দিলেন, আর হাতের ছোঁয়া দিলেন, দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর হাতের ছোঁয়া পাওয়ার সঙ্গে সঙ্গে রাজা তাজা হয়ে গেল। ইহুদিকে বাদ জেলখানা থেকে বের করা হলো। জেলখানা থেকে বের হওয়ার পরে পথ চলা শুরু করলেন। ঈসা আলাইহিস সালাম বললেন, ভাই ইহুদি, দেখো আল্লাহ তাআলা কতগুলো মুজিজা তোমার সামনে দেখায় দিল। তুমি তোমার এই রাজাকে মেরে ফেলে দিয়েছিলাম, আমি তোমার কত বড় হিতাকাঙ্ক্ষী, তোমাকে তল্লাশি করতে করতে তোমাকে আমি পেলাম। মরা তাজাকে আমি তাজা করলাম আল্লাহ তাআলার হুকুমে, আল্লাহ তাআলার অর্ডারে। আমি আল্লাহর নবী, যে আল্লাহ তাআলা আমাকে এত বড় ক্ষমতা দান করলেন, সে আল্লাহর কসম করে বলো তো তোমার বেগের রুটির খবরটা কি? ইহুদি বলে, আমার বেগের মধ্যে কোনো রুটি আছে না নাই?